ও দুধটা ওখানে খেলো। তো ও জিজ্ঞাসা করেছে যে দুধটা কে দিয়েছে। তারপরে ওখানে ছেলে যে ছেলেটা নিয়ে গিয়েছে আমার কাছ থেকে, ও বলেছে যে আপনার আম্মা আমার সাথে কথা বলতে পারবে না, এটা আমার একটা কষ্ট, অনেক কষ্ট, কিন্তু তাও দিলাম,
তো একটু দিয়ে দিই টেস্টের জন্য, আর কিছুই না।
হুম। Thank you, love you.
না তো ঠিক আছে কিনা, মধু দিয়েছি একটুখানি।
হুম, গাছের বেল এত।
চলো যাবা কোথায়? আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরও ভালো রেখেছে। তো শীতের সকাল, এখন কিন্তু বাজে সাড়ে সাতটা। আমি বাহিরটা দেখাচ্ছি কি পরিমাণ কুয়াশা পড়েছে কল্পনা করার বাহিরে। কিন্তু মোবাইলের ভিতরে কিন্তু ভালোই দেখাচ্ছে বাড়িঘর, কিন্তু খালি চোখে কিন্তু কিচ্ছু দেখাচ্ছে না। একদম ওই যে ওই দিকটা যেরকম ঘোলা ওইরকম দেখাচ্ছে, কিন্তু মোবাইলে যখন আমি তাকাই দেখি যে ও আল্লাহ, কীভাবে সম্ভব, বাড়িঘর দেখাচ্ছে। তো এরকম একটা পরিস্থিতি আজকে। তো আমি চা বানাচ্ছি, শীতের ভিতরে চা খাওয়ার মজাই আলাদা, এই আর কি। তো চাটা খাবো, চা নিয়েছি এখানে। কখনো চা গুড় দিয়ে খাই, কখনো চা মধু দিয়ে খাই, কিন্তু চিনি দিয়ে চা খাই না। গুড়ের চাও খুব ভালো লাগে, কারণ এখনকার গুড়টা এত ঘ্রাণ বলার মতো না। অল্প একটু গুড় নিলেই আমার হয়ে যায়। আমি চায়ে চিনি খেতে পছন্দ করি না একদম, না খেতে খেতে। যাই হোক, এটা হচ্ছে সাড়ে বারোটার সময় একটু বেল ভাঙছি ভাঙছি কারণ এটা অনেক দিন আগে নিয়ে আসছিল আসেফের আব্বু গ্রাম থেকে। কিন্তু আসেফের আব্বু বলে যে তুমি বেলটা যে এখনও খাওয়াচ্ছ না, এই বেল তো নষ্ট হয়ে যাবে। তো আমি ভাবলাম যে পরে তো আবার দোষ হবে আমার, বলবে যে ছেলে মেয়ে ছেলেদের বলবে যে তোমার মা একটু বেলটাও খাওয়ালো না। এই জন্য জলদি করে তাড়াতাড়ি ভাঙছি, কারণ এই পাশটা কেমন যে কালো কালো দেখাচ্ছে, আসলে কিচ্ছু না, ওটা একটা দাগ, একদম বেল যেরকম সেরকমেরই, খুব ভালো। তা আমি বেল মানে বেল, আমরা বেল বলি, এই বেলের ভিতরে ওই জিনিসটা আমি খাই না, ওটা দিয়ে শরবত করি, আসেফের আব্বু লাইক করে। আমি এই যে পাশে খুলির ভেতরে একটা থাকে এই যে সাইডে, এইটা আমি একটু খাই, এটা আমার কাছে খুব ভালো লাগে। বেল খাওয়া খুব ভালো শরীরের জন্য, শরবত খাও যেভাবেই তুমি খাও না কেন। আর এখন থেকে চেষ্টা করি যেটা অপছন্দের ফল সেটাও একটু খেতে, কারণ কোন ফলের ভিতরে কোন জিনিস লুকিয়ে আছে সেটা আমরা কিন্তু আসলে ওইভাবে জানিও না। সেই জন্য আসেফের আব্বুকে, আসেফকে আর আফিফকে আমি শরবত করে দেব, সেই জন্য গ্লাস নিয়েছি। আফিফ খায় কিনা আসলে সঠিক আমি জানিও না, তারপর আমি বানিয়ে রাখি, খেলে তো খাবে। তো বেল শরবত যে করব অবশ্যই মধু দিয়ে করব, চিনি দিয়ে না।
ছাঁকনির ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই বেল ভাঙার সময় আমার খুব আমার নানার কথা মনে পড়ছিল। আমার নানা আমাদের বাসায় যখনই আসতো, সিজনাল যখন যে ফল নিয়ে আসতো, এবং আমার নানা প্রচুর নিজে বেল খেত, এবং আমাদের বাসায় আসলে ছোট ছোট একটা বেল পাওয়া যায়, অনেক মিষ্টি। একদিন নানাকে বলেছিলাম, নানা এই বেলটা না অনেক মজা। সেই থেকে নানা চেষ্টা করতো যখনই বাসায় আসবে ওই বেলটা নিয়ে আসার জন্য, এরকম ছোট ছোট কিন্তু চিনির মতো মিষ্টি ছিল। নানা চিনতো, ফল ফ্রুটস চিনতো কোনটা মিষ্টি হবে কোনটা হবে না। আমার নানা অনেক সৎ মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল, এত ভালো ছিল কোনোদিন হারাম খায়নি। সেজন্য আল্লাহ তাকে জান্নাত দেবে ইনশাআল্লাহ, আমিন। তো আসিফের আব্বুকে দিচ্ছি, দেখি কি বলে সে বেলটা পেয়ে। চলো।
Thank you, love you.
তো ঠিক আছে কিনা, মধু দিয়েছি একটুখানি।
হুম, গাছের বেল এত মজা।
হুম,
আরে মুখতে দূরে ভাঙছ, একটা বাবার পাড়াই দিও।
একটা আচ্ছা মনে
সাগরে কই নাহলে পচে যাবে।
না পচবে না, একদম ভিতর সুন্দর, কোনো পচাপচি করবো না।
হুম,
শীতের দিন না কিচ্ছু না, আমি যখন বাসা যাবো নিয়ে যাবো। সাগর তাই বিজি মানুষ, সাগরকে সময় পাই না।
সাথে সাথে বাবার বানাই দিবা,
হ্যাঁ যাই বানাই দেবো আমি নিজেই, কালকে যাবো অনেক।
তোমার পেট পরিষ্কার হয়ে যাবে একদম।
আমি ওই যে চারার পাশে যেগুলো থাকে না, ওগুলো আমি খাইতেছি।
হ্যাঁ, ও তাহলে
হুম, আসিফের জন্য রাখছি একটু, আসিফের জন্য একটু রাখছি। আজকে আসিফের আব্বু ওই যে সুগার মাপাইছে দুই দিন, দেখে যে ডায়াবেটিস বর্ডারে আছে। তো এখন বলে যে আমাকে এখন থেকে আর ভাত দিবা না, ভাত খাবোই না আমি। বললাম আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে খেয়ে অল্প অল্প। যাই হোক, এই জন্য তার জন্য একটু এমন জিনিস করছি সবজি যে খেয়ে মজা পাবে হয়তো। তো এখানে আমি ঘি দিয়েছি এক চামচ, তার ভিতরে রসুন কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিলাম, ঘ্রাণ চলে আসছে। এরপর এটার ভিতরে দিয়ে দেবো হচ্ছে একটু লবণ, আর হচ্ছে বেসন আছে না, একটুখানি বেসন, বেসনটা দিয়ে তারপরে একটু ভাজা দেব। এটা হচ্ছে বুটের বেসন, হ্যাঁ ভাজা দিয়ে তারপরে এটার ভিতরে পানি দিয়ে দেব। একটু গ্রেভির গ্রেভির মতো বানাবো, আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, ভেঙে ভেঙে দিয়েছে, ভালো ভাঙা হয়নি, যাই হোক কারণ পড়ে যাচ্ছিলো পাতিলটা। এরপরে আমি সয়াবিনের বড়িটাকে গরম পানি দিয়ে ভালো মতো ওয়াশ করে নিয়েছিলাম, সেটা পানি ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। এটা তোমরা যারা ডায়েটিং করো তারা এটা খেতে পারো, প্রচুর প্রোটিন, শরীরের জন্য খুবই ভালো। এটা অবশ্য এই ভ্লগটা করা হচ্ছে আসেফ যেদিন বাসার থেকে ঢাকা চলে গিয়েছিল একা একা, তার তিন দিন আগের। তো আমি তো এরপর আর ভ্লগ দিতে পারিনি, যার জন্য এই ভ্লগগুলো রয়ে গিয়েছিল। ভাবলাম এখন বর্তমান ভ্লগের সাথে এই খাবারের ইয়েটা দিয়ে দিই, তাতে কি হবে তোমাদের অনেক উপকৃত হবে অনেকেই। আর যারা একদম মানে ভাত বেশি খাও তাদের জন্য উপকার হবে এই টাইপের জিনিস খেলে। চাইলে বাংলা স্টাইলেও করতে পারো, আবার এভাবেও করে একটু ট্রাই করতে পারো। আর একটু লবণ টবণ দিয়ে একটু ইয়া দিতে পারো সাথে স্বাদ মশলা, তাহলে একটু টেস্ট ভালো আসবে। এরপরে আমি রসুন কাঁচামরিচ দিয়ে একটু পালং শাক সিদ্ধ করে রেখেছিলাম, ওটাও একটু করছি, এভাবে করি সেম। এই যে সিদ্ধ পালং শাক, আসিফের আব্বু বললো এগুলো এসে খাবে দুপুরে। আমি ভাবলাম আমি বাদ যাবো কেন, আমিও না হয় খাই। তো আসিফ যেদিন চলে গেল বাসার থেকে, সে ঘটনাটা তোমাদের সবার সাথে বলেছি। আসিফ আসার পরেও কিছু কিছু বলেছি, সব বলতে পারিনি। ও যেদিন ওকে যেদিন আমি রিহ্যাব সেন্টারে নিয়ে যাব, সেদিন দুপুরবেলা সকালে ও এগারো সাড়ে দশটায় ঘুম থেকে উঠেছে। তারপর ওকে নাস্তা দিলাম, নাস্তা খেলো। তারপরে ও মানে বসে শুয়ে হেঁটে চলে দিন কাটাচ্ছিল। আর দরজা তো লক করে রেখেছি যে ওকে বের হতে দিব না। আমাকে দুইবার বলেছিল, জাম্মা আমাকে দরজাটা একটু খুলে দাও, বাইরে যাবো, একটু যাবো আর আসবো। আমি বলছি না বাবা, আজকে তো তোমাকে বের হতে দেবই না। পরে আমি দিয়ে বের হইতে ওকে দেই নাই। এরপরে যেটা হয়েছে, আমি ওকে যেটা দুপুরবেলা যেটা করেছি, আমি এক বালতি পানি নিয়ে, পানির ভিতরে সাবান নিয়ে, তারপরে ওর হাত পা সুন্দর করে ম্যানিকিউর পেডিকিউর করে দিয়েছে, নখ কেটে টেটে খুব সুন্দর করে। ও নিজেই নখ কাটে, কিন্তু আমার মতো কাটতে পারে না সুন্দর করে। তো আমি আবার খুব সুন্দর করে নখ কাটছি। তো বলে কি মা আমি কাটিয়ে দাও। আমি বলছি না তুমি কাটো, আমার পছন্দ হয় না, আমি কেটে দেবো। পরে এগুলো কেটে টেটে ওকে একদম লোশন টোশন দিয়ে রেডি টেডি করেছি। পায়ের নিচে হেঁটেছে অনেক, প্রচুর, ঢাকা যেও সে হেঁটেছে অনেক, পায়ের নিচে পুরা ফেটে গেছে, মানে ফোসকা পড়ে গেছে। পরে আমি ওগুলো একটু ক্লিন ক্লিন করলাম ভালো করে। এরপরে ওকে কাপড় চোপড় দিলাম আর এক সেট বেড়ানোর, মানে বাইরে যাওয়ার জন্য। বলে যে এটা পরো, আমরা ঘুরতে যাব। বলে কোথায় যাবে মা? আমি তোমাকে নিয়ে একটু ঘুরবো। বলে আচ্ছা ঠিক আছে। রেডি টেডি হলো। তারপরে যাওয়ার সময় জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে বাবা? বলে না খাবো না। তোমরা দেখেছো যে চিকেন নুডলস করে দিয়েছিলাম, খাবারটা খায়নি, অল্প একটু খেয়েছে, কারণ ওর গায়ে জ্বর ছিল। ওকে তো প্যারাসিটামল আগের দিন দুইবার দিয়েছিলাম, ওই দিন সকালেও দিয়েছিলাম। পরে ওই যাওয়ার আগে জ্বর টর ছিল না, বারবার চেক করেছি থার্মোমিটার দিয়ে। এরপরে যখন আমি ওকে নিয়ে যাই, তারপরে নিয়ে যাওয়ার পর যেটা হয়েছে, বাইরে বসে জিজ্ঞাসা করেছি বাবা কিছু খাবে? বলে কি না। পরে যখন রিকোয়েস্ট করেছি তখন বলে কি বার্গার দাও। পরে বার্গার কিনে দিয়েছি, বার্গার খেলো, তোমাদের দেখিয়েছি। তারপর আস্তে করে নিয়ে গিয়েছি। যে যখন আমি ওইখানে গেলাম, বলে মা এখানে কোথায় আসছো? আমি বলি একটা কাজ আছে এখানে। এরপরে ওখানে ফোন দেওয়া হয়েছে, আসিফের আব্বু আগেই ফোন দিছে, লোক এসে দাঁড়িয়েছে পাশে। তখন বলে কি আসেন ভেতরে আসেন। তখন ও একটু সন্দেহ করছে, কিন্তু কোনো কথা বলে নাই। ভেতরে গেছে, বলে কি মা তুমি তো আমাকে বলছো আমাকে বেড়াইতে নিয়ে যাবা, তুমি আমাকে মিথ্যা বলেছো, তুমি আমাকে কোথায় নিয়ে আসলা? তা আমি বলছি বাবা এখানে তুমি সুস্থ হয়ে যাবা, তোমার যে সাথে বলো না কানে কথা বলে এটা আর বলবে না, তুমি যে একা একা কথা বলো ওইটা আর বলবে না, তুমি একদম সুস্থ হয়ে যাবা, তুমি জব করবা, তুমি তোমাকে বিয়ে দিতে হবে, বিয়ে করবা, জীবন করবা, অনেক সুন্দর হবে। আর কিচ্ছু বলে না। আমি তাকে জড়াই ধরছি, আদর করছি, কিন্তু পরে সে মানে একটু রাগ করছে আমার সাথে। যেমন আমি যখন অনেক জড়াই ধরছি, আদর করতেছি, করার পরে লাস্টে যে সোনা পাখি ময়না পাখি বলতেছি, এরপরে না সে করলো কি আস্তে করে আমাকে একটু এরকম সরিয়ে দিয়ে সে ওই লোকদের সাথে উপরের দিকে চলে গেল। উপরের রুমে হচ্ছে যেখান থেকে ঢুকে ওই থেকে একদম লক করে রাখে ওরা, উপরটা পুরা খোলা থাকে। তারপর তো চলে গেল ছেলে আমার। তারপর তো আমি ক্যামেরার ভিতরে দেখেছি, মানে মনিটরে। ওদের তো সব জায়গায় ক্যামেরা লাগানো, ওরা কি করছে না করছে সব অফিস রুমে বসে দেখা যায়। আর আমি যখনই ওকে দেখতে চাই তখন আমি কল দিলে ওরা হোয়াটসঅ্যাপে আমাকে দেখায় যে ও এই মুহূর্তে কী করছে, ওটা আমি দেখতে পারি, কারণ মনিটরে, টিভির মনিটরে এভাবে মোবাইলটা ধরে, তখন আমি দেখে নিই এভাবে করে। তো যাই হোক, এরপরে তো গেল। তো এই কথাগুলো অনেকেই মানে বুঝে না, ওই নানান রকমের কোশ্চেন করে। আসলে কারো কমেন্টের আমি জবাব দিই না, দিতে পারছিও না, কারণ আমার মন ভালো না। আমি অনেকে কমেন্ট, সবার কমেন্ট আমি পড়ি, কিন্তু আমি অ্যান্সার দিতে পারছি না, দুঃখিত। কারণ আসলে আমার মনের অবস্থা সেটা নেই। আমার মনের অবস্থা খুবই খারাপ। গতকাল রাতে সারা রাত আমি ঘুমাতে পারিনি। আমার মনের ভিতরে একটাই টেনশন, আমার ছেলে নিয়ে। আমার আশফাকও তো বাহিরে গেছে, কই আমি আশফাককে নিয়ে এত টেনশন করি না, কিন্তু আমি আসিফকে নিয়ে অনেক টেনশন করি। আমার অনেক খারাপ লাগে, আমার ভিতরে অনেক ছটফট করে। আমি বলি কি হবে কি হবে এটা চিন্তা করি। অনেকে আমাকে বলেছেন ওখান থেকে নিয়ে এসে একটু সুস্থ হলেই ওকে আপনি কাজে ঢুকিয়ে দেন, একটা বিয়ে করিয়ে দেন, ও সুস্থ হয়ে যাবে। কিন্তু ডক্টরের সাথেও আমি এ ব্যাপারে কথা বলেছি। ডক্টর বলেছে আপনি যদি ওর জন্য ভালো মেয়ে পান, কোনো মেয়ে আসতে চায়, নো প্রবলেম, আপনি ওকে বিয়ে দেন।
অনেক সময় দেখা যায় সুস্থ মানুষ বিয়ে করে দশ পনেরো বছর সংসার করার পরেও ডিভোর্স হয়ে যায়। কাজেই কে কার সাথে কতদিন থাকলো না থাকলো এটা কিন্তু এভাবে নির্ভর করে না, সম্পূর্ণ আল্লাহর হাতে। ওর জন্য যদি আপনি কোনো সেরকম পান, ওর সাথে দিতে পারেন, বা তারা তারা আসতে চায়, বা তারা যদি তাদের যদি এরকমের মানে ইয়া থাকে যে হ্যাঁ সংসার করবে, এটা আপনার উপর নির্ভর করে আপনি কী ধরনের দেখবেন না দেখবেন। আপনি চেষ্টা করেন যদি বিয়ে হয়, এমনিতে তো ওর শারীরিক কোনো প্রবলেম নাই, কোনো কিছু নাই, বিয়ে দিতে পারবেন। যাই হোক, দেখি আল্লাহ কী করে, আল্লাহ কি চায়, আগে সুস্থ হয়ে নেক। এখানে দেখো একটা শালিক পাখি এসেছে আমার বাসায়, প্রায় আসে, যে খাবার রাখি ওখানে, ওখান থেকে খাবার নিয়ে নিয়ে খায়। তো ভালো লাগে আমাদের কাছে, আমরা প্রতিদিন খাবার দিই, ধান চাল যা যা আছে সব দিই, পাখির খাবার।
ডক্টর এটাও বলেছে সিজোফ্রেনিয়া রোগটা এরকমের সারা জীবন ওষুধ খেতে হয়, কিন্তু সেসব মানুষ সংসার করছে, সবই করছে। তো দেখি কি হয়, আমার জীবনে কি আছে সেটা আল্লাহ একমাত্র ভালো জানে। আসেফ দেখো কি জানি পড়ছে, ও নিচে নামছিল আমাদের সাথে, বলে আমি বললাম যে যাবে আমাদের সাথে, বলে কি না আম্মু আমি নিচেই আছি, এটা পড়ছি, আমি বাসায় চলে যাব। পড়াশোনা খুব পছন্দ করে, এই ইয়ার ভার্সিটির বুক ছাড়াও দেখা গিয়েছে সে বাইরের অনেক বুক পড়তো, খুব পড়াশোনা পছন্দ করতো। এটাও তার ব্রেনে এফেক্ট হতে পারে, বলা যায় না। যাই হোক, আমরা যাচ্ছিলাম রোগী দেখতে হসপিটালে, আর ছেলেকে বললাম যে তাহলে তুমি উপরে চলে যাও। বলে যে একটু পরে যাব, নিচে হাঁটবো তারপরে যাব। এটা হচ্ছে ও যখন চলে যাবে ঢাকাতে তার তিন দিন আগের কাহিনী। তিন দিন আগেরটা রেকর্ড করা একটু ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমরা তো রোগী দেখতে যাই, দেখে চলে আসি রাত্রে। আর ওই পর্যন্তই ছিল রেকর্ড করা ভিডিও, এরপর রেকর্ড করতে পারিনি। এখন দেখবা গতকালকের থেকে যে ভিডিও করেছি সেটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
একটু রেডি হলাম, যাব একটু বাইরে। তো ভাল লাগছিল না আসলে, ঘরে আমি একা। আসিফ আব্বু বাইরে যাবে, সেজন্য চিন্তা করলাম আসিফ আব্বুর সাথে আমি একটু বেরোই। আফিফ গিয়েছে টিউশনে, ঘরে তো আর কেউ নাই। মনটা অস্থির হয়ে আছে, মনের ভিতরে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, সেগুলো আসলে বলে বোঝানো যাবে না। তো রেডি হচ্ছে আসিফের আব্বু। তো আফিফ আসবে নয়টার পরে বাসায়। আর এখন বাজে হচ্ছে এই যে আজান দিল, এশার আজান। যখনই মানে হঠাৎ হঠাৎ মনের ভিতরে কেমন জানি কলিজার ভিতরে এরকম কামড় দেয়, ব্যথা করে, যন্ত্রণা, জলে কষ্ট, মনে হয় যেন একদম মানে ই হয়ে যাব, পাগল হয়ে যাবে এরকম লাগে। খুব কষ্ট লাগে। কিছু কষ্ট কারোর সাথে শেয়ার করা যায় না। ছেলেটার কথা বারবার মনে পড়ে বেশি, ওর কথাই বেশি মনে পড়ে এখন। আশফাকের কথা মনে পড়ে, কিন্তু আশফাকের সাথে তো কথা বলতে পারি প্রতিদিন, দুই একবার করে কথা বলতে পারি, চ্যাটিং করি, ও সাথে এভাবে করে কথা হয়। কিন্তু আমার বড় ছেলে আসিফ, তার সাথে তো কথা বলতে পারি না, কারণ অনেক দিন যাব অনেক দিন তাকে আমাদের সাথে কথা বলতে দিবে না। আমরা দেখতে পারবো তাকে স্ক্রিনের মনিটরে। আমি হোয়াটসঅ্যাপে যখনই কল দেবো যে আমার ছেলেকে দেখাও, তখনই আমার ছেলেকে দেখাবে। এক এক মানে ওদের প্রতিটা রুমে ক্যামেরা ফিট করা, মনিটরিং হইতেছে, সবাই দেখছে, লোকজন যাচ্ছে, ওদের আত্মীয় স্বজন সবাই যেয়ে দেখে মনিটরে কে কী করে। অনেকে বাসায় বসেই দেখে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমিও দেখি বাসায় বসে। প্রতিটা মুহূর্তে সে কী কী করছে সব দেখা যায়, খাচ্ছে, হাঁটছে, শুয়ে আছে, নামাজে গেছে, কাউন্সেলিং হচ্ছে, বা ধ্যান ধরায় কতক্ষণ, এসবই করায়। তো যাদের ধারণা নেই, যারা অনেক সময় অনেকে কমেন্ট গত আমার ব্লগে কমেন্ট করেছেন যারা অন্যরকম করে আমাকে ভয় পাইয়ে দেওয়ার জন্য, মানে দেওয়ার মতো অবস্থা, যে আপনি তো দিছেন, বুঝবেন মজা, এসব জায়গায় ভালো হয় না, ক্ষতি হয়ে যাবে, মানে এক একজন এরকম করে করে লিখেছেন। হয়তো হয়তো তারা ভুক্তভোগী বা এখন টাউট প্রতারক সব জায়গায় আছে, কিন্তু এত বড় বড় সেন্টার সাধারণত টাউট প্রতারক এখন বর্তমানে করতে পারে না। কারণ আর এই যে সেন্টারে দিচ্ছে সেটা আজকে নতুন না, বহুত আগের সেন্টার। তো এগুলাতে যারা ইয়া করে তারা ভালোভাবেই চিকিৎসার ইয়া নেয়, ব্যবস্থা নেয়। বিশেষ করে ও ভিতরে থাকলে অনেক ভালো থাকবে, মানে অনেক কিছু শিখবে নতুন করে। আবার আজানটা শেষ হোক, শেষ হয়েছে। যাই হোক, যেটা বলতে নিচ্ছি নিয়েছি সেটা হচ্ছে ওখানে অনেক নিয়মকানুন ভিতরে থাকে সবাই, আর ওটা আমাদের পরিচিত, এটা একটা কথা। আর একটা কথা হচ্ছে, কালকে আমি গিয়েছিলাম সন্ধ্যার পরে, আমি ওকে ওর জন্য কিছু প্যাকেট দুধ আড়াইশো এম এলের যে প্যাকেট করা যে দুধ থাকে, আমরা মানে কি বলে ওইটাকে, আড়ঙের যে দুধগুলা প্যাকেট করা, যেটা জাল দিতে হয় না, এমনি খাওয়া যায়, প্যাকেটের ভিতরে থাকে, ওই কিছু দুধ দিয়ে আসছি, কারণ ও দুধটা খুব পছন্দ করে, তো সেই জন্য দিয়ে এলাম। কারণ ওখানে সিস্টেম আছে, বাইরের খাবার তোমার অনেক দিন পর্যন্ত অ্যালাউ করে না প্রথমে গেলে পর। আর ওই যেহেতু ওখানের খাবার খেতে হয়, যে চাইলেই প্রতিদিন যে খাবার ইয়া করব, সাজেস্ট করব, সেটা হবে না, ওখানের খাবারই খেতে হবে। তো ওকে ভিআইপি যেটা ইয়া ওইটা রাখা হয়েছে, রাখছি আমরা, যার জন্য খাবার দাবার বা কোনো কিছুর কোনো কষ্ট হবে না। তারপরও সেম মানে সবাই যে খাবার খায় ও সেটাই খাবে। আগে যেমন মাছ খেতে চেত না, এটা ওটা খেতে চেত না, ওখানে সেটা চলবে না, সব কিছুই খেতে হবে। আর আমি দুধটা দিয়ে আসছি, ওই আমি ওখানেই বসা ছিলাম, তো ওখান থেকে একটা প্যাকেট নিয়ে গেল, ওখানে ওর হাতে দিল, ওর আর একটা খাবারের রুমে নিয়ে গেল ওকে, তারপর ওর হাতে দিল, তারপর ওকে খাওয়ালো। তো ও দুধটা ওখানে খেলো। তো ও জিজ্ঞাসা করেছে যে দুধটা কে দিয়েছে। তারপরে ওখানে ছেলে, যে ছেলেটা নিয়ে গিয়েছে আমার কাছ থেকে, ও বলেছে যে আপনার আম্মা বলেছে আপনি নাকি দুধ অনেক পছন্দ করেন, সেজন্য আমরা আপনার জন্য দুধ এনেছি। আমি যে গেছি ওইখানে, ওটা ওইটা বলা যাবে না, ওইটা বলে নাই, কারণ ও যদি ইমোশনাল হয়ে যায়, ইয়ে হয়ে যায়, সেটা সমস্যা, সেই জন্য। আর আমরা ওকে দেখতে পাই, ও আমাকে দেখতে পাবে না অনেক দিন, কিন্তু আমি তো ওকে দেখতে পাই, যখন মন চায় তখন দেখতে পাবো। কিন্তু আমার কষ্ট, কারণ আমার সন্তানটা আমার সাথে কথা বলতে পারবে না, এটা আমার একটা কষ্ট, অনেক কষ্ট। কিন্তু তাও দিলাম, থাকুক কতদিন, তারপর দেখি। আর এদিকে আমি, অনেকেই বলে যে সাথে জিন পরির যদি কোনো সমস্যা থাকে, অনেকেই আমাকে বলছে আর অনেকেই বলে, তো সেটাও আমি আস্তে আস্তে চেষ্টা করব কিছু করার, যদি আল্লাহ তৌফিক দেয়, এই আর কি। এখন এই অবস্থা। যাই হোক, ভালো লাগতেছে না, বলি যাই একটু বাইরে, দোয়া করবে সবাই। যাবা? চলো, করতেছো
তুমি
দাও, আমি দিয়ে আটকে সরো।
না ঠিক মতো না আটকেলে আবার এটা।
যাও, জ্যাকেট নিলে নাও, জ্যাকেট নিলে নাও তাড়াতাড়ি। চলো। এত ঠান্ডা না যে এত বড় একটা মোটা জ্যাকেট পরছো, নিচে একটা জ্যাকেট পরছো।
তারপর কালকে খুব ঠান্ডায় কষ্ট হয়েছে।
আমি তো কিছুই পরিনি। না, মিথ্যা বললে ভুল হইবে, আমি ভিতরে একটা পরছি হালকা পাতলা। আরো কয়েকদিন আমি গেছি, আমি বাইরে অসম্ভব। ভিলেজ পার্কে চলে আসছি। ভিলেজ পার্ক থেকে একটু মালাই চা খাবো। আসিফের আব্বু খাবে না, সে লাল চা খুঁজতেছে, এখানে নাই। তো আমি বললাম ঠিক আছে আমি মালাই চাটা নিয়ে নিই, তারপর অন্য জায়গা থেকে লাল চা নিবা। পরে যাই হোক এখান থেকে নিয়ে তারপরে যেই সাইডে গাছ টাছ বিক্রি করে ওই সাইডে চলে আসছি। বললাম যে কাপটা তোমাকে পরে দিয়ে যাবো খেয়ে, বলে আচ্ছা অসুবিধা নাই। তো এই পাশে সব দই ফুচকা, কিন্তু এগুলো তো আসলে আমি খাই না, আমি আসাফের আব্বুকে বলছিলাম খাবে, বলে কি না রাতে তো খাবোই না, কারণ এখন আটটা বাজে অলরেডি। তো এখন কিছু খেলে দেখা যাবে একদম গ্যাস হয়ে যাবে পেটে এসব খাবার। যাই হোক, আর এখানে বাগান বিলাসের একটা গাছ দেখলাম, অনেক সুন্দর কয়েকটা ফুল ফুটছে। এরপর আসিফের আব্বু আর লাল চা খায় নাই, আমি যেটা খেয়েছি অর্ধেকটা আসিফের আব্বুকে দিয়ে দিয়েছি। এখান থেকে চিন্তা করছি যাব হচ্ছে আমার নানা শ্বশুরের বাসায়, কারণ ওখানে আসিফের আব্বুর একটা জ্যাকেট আছে, ওটা নিয়ে নেবে। আর আমি একটা ওভারকোট কিনেছি, সেটা মানে আনা হয়নি, ওই দিন আনতে পারিনি, সেই দোকান থেকে ওইটা নিয়ে নেব, পরবর্তীতে তোমাদের দেখাবো ওভারকোটটা। কারণ বেশি ঠান্ডায় দরকার হয় খুব, কারণ এত ঠান্ডা পড়ে যে নর্মাল কাপড় চোপড়ে হয় না, মানে নর্মাল জ্যাকেটে হয় না। একটু বাদাম কিনলাম এখান থেকে, এরপর যাচ্ছি নানা শ্বশুরের বাসায়। তো নেক্সট ডে আবার একটা ভ্লগ দেখাবো। বিদায় নিচ্ছি, মা আসসালামা।